বালুরঘাটের বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী তথা বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক পুলিন বিহারী দাশগুপ্তর আবক্ষ মূর্তি স্থাপন করল বালুরঘাট পৌরসভা। ভারতের স্বাধীনতা দিবসের শুভ লগ্নে পুলিন বিহারী দাশগুপ্তের আবক্ষ মূর্তি উন্মোচন করেন তার স্ত্রী জয়া দাশগুপ্ত। বালুরঘাটের নেলসন ম্যান্ডেলা সরণিতে তার বাড়ির সন্নিকটে এই মূর্তি স্থাপিত হয় বালুরঘাট পৌরসভার উদ্যোগে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার এমসিআইসি বিপুল কান্তি ঘোষ, সংশ্লিষ্ট বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিপ্লব খাঁ, পৌরসভার অন্যান্য কাউন্সিলর ও আধিকারিকগণ এবং পুলিন দাশগুপ্তের পরিবারের সদস্যরা। এই বিষয়ে স্বাধীনতা সংগ্রামী পুলিন বিহারী দাশগুপ্তের স্ত্রী ও ছেলে জানান,
কতটা খুশি বা কি মনে করছেন এখন এই মুহূর্তে? হ্যাঁ, হাত ঢুকে।
প্রচুর খুশি, জীবনে এত বড় একটা পাওনা পাবো সেটা ভাবতে পারিনি। তো দেখলাম প্রচুর খুশি, প্রচুর আনন্দ, তার জন্য।
পৌরসভার কাছে আমরা পুলিন বিহারী দাশগুপ্তের পরিবারের তরফ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং বালুরঘাট পৌরসভা যে এই প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে যে বালুরঘাটের ইতিহাসে বিয়াল্লিশের আন্দোলনে যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন তাদের বিভিন্ন জায়গায় আবক্ষ মূর্তি স্থাপন এবং এই বালুরঘাটের ইতিহাসকে বালুরঘাটের জনসাধারণের সামনে তুলে ধরা। কারণ আমরা বিয়াল্লিশের আন্দোলনে বালুরঘাট জানি যে একটা বিয়াল্লিশের আন্দোলনে বালুরঘাট একটা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিল সারা পশ্চিমবঙ্গের মধ্যে। তো সেই ইতিহাসকে সবার সামনে তুলে ধরার যে প্রয়াস বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীর এবং এই আবক্ষ মূর্তি স্থাপন করে, সেই ব্যাপারে আমি পৌরসভা এবং বারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিপ্লব খাঁ মহাশয়কে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা।
এই প্রসঙ্গে বালুরঘাট পৌরসভার এমসিআইসি বিপুল কান্তি ঘোষ বলেন,
দেরিতে বলতে আমরা নতুন বোর্ড আমাদের নির্বাচিত হবার পর থেকেই আমরা সবাই মিলেই উদ্যোগী হয়েছিলাম যে আমাদের বালুরঘাটে যারা বীর সন্তান আছে, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে, আত্মবলিদানের মধ্য দিয়ে আমাদের চিরকাঙ্ক্ষিত স্বাধীনতা পেয়েছি, সেই মর্মে আমরা বিওসিতে পাশ করি এবং তার ফলস্বরূপ আমরা বেছে নিয়েছিলাম আজকের এই শুভ দিনটাতে, উনআশিতম স্বাধীনতা দিবসের এই শুভ দিনে আমরা বালুরঘাটের বীর সন্তান পুলিন বিহারী দাশগুপ্তর আবক্ষ মূর্তি আজকে যেমন উন্মোচন করলাম, এবং আগামীতে আমরা বালুরঘাটের আরেকজন বীর সন্তান সরোজরঞ্জন চট্টোপাধ্যায়, তারও আবক্ষ মূর্তি আমরা উন্মোচিত করব খুব তাড়াতাড়ি। আশা করছি সেপ্টেম্বর মাসের চোদ্দো তারিখ বালুরঘাট দিবস, সেই দিনটাতে আমরা তার মূর্তিটাকে আমরা উন্মোচিত করতে পারবো। এবং আগামীতে আরও কিছু কিছু মানুষ আছেন, যেমন শৈলেন্দ্র সুন্দর দাস, শ্যামাপদ খাঁ, এরকম আরও অনেক বিপ্লবী আছেন, তাদেরও চিন্তাভাবনা আছে, তাদের মূর্তিটাও আমরা বালুরঘাটের বিভিন্ন জায়গায়, বিশেষ করে তার নিজস্ব এলাকায়, যে এলাকায় তারা বসবাস করেন করতেন আর কি, সেই এলাকাতে আমরা তাদের মূর্তিগুলোকে বসানোর আমরা চিন্তাভাবনা করছি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.